হাই সবাইকে, Puja's vlog চ্যানেলে আরও একটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে অনেক অনেক welcome এবং অনেক ভালোবাসা। তো আজকে কিন্তু ভিডিওটা একদম দুপুর থেকে শুরু করেছি, দেখতেই পাচ্ছ আজকে রান্না হচ্ছে মাছের ঝোল, ডাল, এদিকে সকালের টিফিনের একটু আলুর তরকারি ছিল, ব্যাস এই রান্না হচ্ছে। আর মাছটা কিন্তু রান্না হচ্ছে আজকে একটু অন্যভাবে, মানে বটবটি আরও অনেক কিছু দিয়ে, আলু এসব দিয়ে রান্না হচ্ছে। তো তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো এখন মায়ের দিকে রান্না করবো, আর আমি তাতানকে নিয়ে যাব ও বাড়ি, ও বাড়ি বলতে বুনুদের বাড়ি। তো বুনু ফোন করে বললো ওর নাকি আম মাখা খেতে ইচ্ছে করছে, তো বললো এসে একটু আমায় আম মাখা করে দে, মানে আমার একা করে খেতে ইচ্ছে করে না। তো যাই, ওকে একটু আম মাখা করে খাইয়ে আসি, আর আমারও ইচ্ছে করছে খেতে। তো চলো আজকের পুরো ভিডিওটা স্কিপ না করে একদম এন্ড অবধি দেখো। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভীষণ ভালো লাগবে। আর এদিকে বলতে বলতে দেখতেও পাচ্ছ আমাদের রান্না কিন্তু অনেকটাই হয়ে এসছে এখানে মাছের। তো চলো একদম বুনুদের বাড়ি গিয়ে কিন্তু তোমাদের সাথে দেখা হচ্ছে। এই গরমের মধ্যেও সোনামাকে দেখতে পাচ্ছ তাতা নিয়ে এসছে, মানে ও বায়না শুরু করে দিয়েছে মিমি বাড়ি যাবো। তো আমি বললাম যে আমি কিছুক্ষণ পর আসছি, না ও কিছুতেই শুনবে না, ও আসবে। তো কাঠফাটা রোদ্রু দেখতেই পাচ্ছ, আমাদের এখানে কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম বেড়েছে। তোমাদের ওখানে গরম কীরকম সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো এই যে সোনামা চলে এসছে, এখন ওকে কিছুক্ষণ রাখবো আমাদের বাড়িতে, তারপরে আমি রেডি সেডি হবো, হয়ে যাব ওদের বাড়িতে আম মাখা করতে। তো এই যে চলে এসছেন মহারানী, মানে কিছুতেই ওকে আটকানো যায় না, কান্নাকাটি শুরু করে দিয়েছে আমার কাছে আসার জন্য। তারপর এই যে চলে এসেছি কিন্তু বুনুদের বাড়িতে, একদম ছাদের উপরে এসে ভিডিও করছি। আর বুনুদের বাড়িতে না এবছর সেরকম আম হয়নি, প্রতি বছর কিন্তু ওদের বাড়িতে ভীষণ আম হয়। এবছর ওদের আমের মুকুলটা অনেকটাই কম ধরেছিল, তো এই যে কয়েকটা মাত্র আম হয়েছে। তো আমি দেখতেই পাচ্ছ এই যে আম পেড়ে, নিজের হাতে আম পেড়ে আম মাখা করাটাই কিন্তু আনন্দই আলাদা। আর আমার সাথে কিন্তু চলে এসছে আমার সব কচি কাঁচা, দেখতেই পাচ্ছ সোনামা এসছে, আর আমার তাতান বাবা এসছে, আর ওদিকে কিন্তু তুতু এসছে। তো সবাই এসছে, আমি দেখাচ্ছি তোমাদেরকে। দেখো দুটো আম পেরেছি, আর দুটো পারলেই হয়ে যাবে। আমরা চার পাঁচজন আছি, চারটে আমই হয়ে যাবে। তো এদিক থেকেও আমি দুটো আম পারবো। আর ওদের আমগুলো খেতে এত টেস্টি, এত টেস্টি কি বলবো, পাকলে না এত মিষ্টি হয়, মানে আম খেয়েই তুমি সারাদিন থাকতে পারবে, এত ভালো লাগে আমগুলো খেতে। তো যাই হোক, এখানে আমার একটা একটা করে সব আম পাড়া হয়ে গেছে। আর আমি তো ছাদে পা দিতেই পারছি না, পা পুরো পুড়ে যাচ্ছে, এত রোদ। আর এখন বাজে কিন্তু দুপুর ওই সাড়ে এগারোটা বারোটার মতো, তাতেই এত রোদ। যত দিন বাড়ছে মানে বেলা বাড়ছে তত কিন্তু রোদের পরিমাণটাও বেড়ে যাচ্ছে। তো চলো আম পাড়া হয়ে গেছে, এখন নিচে যাবো। দেখতেই পাবে এখন আমরা দৌড়ে দৌড়ে চলে যাবো, মানে আমরা থাকতে পারছি না। তো এই যে দেখছো আমরা দৌড়ে দৌড়ে এখন নিচে নামছি। তো চলো এখন আম মাখা করবো, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো, কেউ স্কিপ করো না কিন্তু।
বনুদের বাড়ি থেকে এসে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, এত গরমে না আর কিছু ইচ্ছা করছিল না শ্যুট করতে। তারপরে এখন হচ্ছে বিকেল পাঁচটা, এসেছি যোগা ক্লাসে। আর আজকে কিন্তু যোগা ক্লাসে আমাদের খাওয়া দাওয়া আছে। কিসের খাওয়া দাওয়া চলো বলে দিই। পয়লা বৈশাখের খাওয়া দাওয়া হচ্ছে আজকে আমাদের যোগা ক্লাসে। তো যে যেটা পারি সেটাই নিয়ে এসেছি। আমি নিয়ে এসেছি ঘুগনি, অরুন্ধতী নিয়ে এসেছে লুচি, তারপরে তনুশ্রীদি নিয়ে এসছে চপ, মিস নিয়ে এসছে কোল্ড ড্রিঙ্কস। সবাই সব কিছু নিয়ে এখানে খাওয়া দাওয়া শুরু হয়েছে। দেখতেই পাচ্ছ সবাই বাড়ছে এখানে। আর আমাদের তো তোমরা জানোই কোনো ওকেশন নেই, আমরা সব কিছু এনে খাওয়ার চেষ্টা করি সবাই মিলে, যে কোনো অনুষ্ঠানেই বলো। আর পয়লা বৈশাখ কিন্তু অনেক দিন আগেই চলে গেছে। আর খাওয়া দাওয়াটা হঠাৎ করেই আমাদের সকালে প্ল্যান হলো যে আমরা সবাই যোগা ক্লাসের সবাই কিছু না কিছু বানিয়ে নিয়ে এসে খাবো। তো দেখতেই পাচ্ছ এবার কিন্তু মামনও যোগ দিয়েছে আমাদের সঙ্গে। তো মামন রিসেন্টলি ঢুকেছে যোগা ক্লাসে। আর এই যে আমাকে দেখে না গরম একদম ভূত হয়ে গেছি। আর সোমনজিকে বলছি কেমন হয়েছে খেতে, বলছে খুব ভালো হয়েছে। তো চলো আর বেশি বকবক করবো না, বাড়িতে গিয়ে একদম দেখা হচ্ছে তোমাদের সাথে। তারপর বাড়ি এসে দেখি আমার তাতান বাবা কিন্তু এখানে ড্রয়িং করছে। তো ও কিন্তু খুব সুন্দর একটা সিনারি আর্ট করছে। তো সেটাই তোমাদের সাথে ভাবলাম একটু শেয়ার করে দিই। এই পাশেটা হচ্ছে ওর মিস এঁকে দিয়েছে, ও কালার করেছে, আর এটা কিন্তু নিজে এঁকেই কালার করছে। তো যদিও খুব একটা ভালো হয়নি, তবুও কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো ওদিকে আজকে রান্না কি হচ্ছে দেখাই। এই গরমেও আমাদের মানে খাবারের কোনো হিসেব নেই, কি বলবো, মানে বেশি বেশি বিষক্ষয় যেটা সেটা। তো এত গরমে লোকে জল ঢালা ভাত, তারপর লস্যি, এসব ধরনের খাবার খাবে, আর আমাদের ইচ্ছে করেছে বিরিয়ানি খেতে। তো যেই বলা সেই কাজ। দেখতেই পাচ্ছ এখানে বিরিয়ানি সমস্ত কিছু জোগাড় হচ্ছে, মানে ভাতটা বিরিয়ানির এই যে চালটা এখন দিয়ে দেবে, ভাত হবে। ওদিকে কিন্তু মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছে। তো এখানে চালটা দিয়ে দিচ্ছে ভাত হওয়ার জন্য। আর এদিকে কিন্তু মাংসটাও কষানো হয়ে গেছে। অবভিয়াসলি মটন বিরিয়ানি হবে, তো মটনের পিসগুলো এখানে একটুখানি কষিয়ে নিচ্ছে ভাই। আর বিরিয়ানিটা ভাইই রান্না করবে, আজকে আমার একদম ছুটি। তো যতটা পেরেছি তোমাদের সাথে অল্প অল্প করে শেয়ার করেছি। আর এই গরমে অনুভবকে পাঠিয়ে দিয়েছি কিন্তু আমরা কোল্ড ড্রিঙ্কস আনতে। তো অনুভব যে যে খায় তা নিয়ে এসছে। আর আমি মাজা খেতে ভালোবাসি, ও আমার জন্য মাজা এনেই কিন্তু সবার প্রথমে যে দেখতে পাচ্ছ আমাকে দিয়েছে। আমি তাতানকে এখানে পড়াচ্ছিলাম, তো এখানে একটু মাজা খেয়ে নেব। আর তাতানের জন্য এই যে ফ্রুটি, কোল্ড ড্রিঙ্কস, সোডা সব কিছু নিয়ে চলে এসছে। তো চলো তোমরা দেখতে থাকো, রাতে বিরিয়ানি খাবো। আর বিরিয়ানিটা কেমন হয় সেটাও কিন্তু আমি কমেন্ট করে জানাবো তোমাদেরকে। আর এখানে দেখতে দেখতে কিন্তু ভাতটাও হয়ে গেছে, দেখতেই পাচ্ছ।
আমি না বিরিয়ানি ফ্রাইড রাইস বলো, এই চালটা যে কিছুতেই আমি নামাতে পারি না, আমার কাছে মানে গলে যায়। তো যাই হোক, এটা মাই করে দিয়েছে ওকে, মানে ভাতটা নামিয়ে দিয়েছে। আর এদিকে কিন্তু মাংসটা একদম হয়ে গেছে। তো বিরিয়ানির কালারটা যেরকম এসছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে, কি বলবো, একদম দোকানের বিরিয়ানিকেও ফেল ফেলিয়ে দিবে। তো যাই হোক, এখানে খেয়ে নিচ্ছি বিরিয়ানি, এত গরমও, সঙ্গে নিয়েছি একটা মাটনের পিস। আর আমি তো পুরো ভয়ে ভয়ে খাচ্ছিলাম। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করবো। তোমাদের কেমন লাগলো আজকে পুরো সারাদিনের ভিডিও সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো টাটা অ্যান্ড বাই বাই, আবার আসছি কালকে। গুড নাইট সবাই।